কিছু আলেম ওলামাকে লক্ষ্য করছি আমরা যে তারা আবার তলে তলে টেম্পু চালাচ্ছে, পাগড়ি মাথায় দিয়া, টুপি মাথায় দিয়া, আবার বিভিন্ন দলের কাছে যাইয়া একটা দুইটা এমপি নিয়ে নমিনেশন পায়, এই জন্য তারা ওদিকে হাত মিলাতে চায়। ইসলাম আমাদের একা না, ইসলাম নির্দিষ্ট কোন দল তার জন্য লিখে নেয়নি। চেষ্টা আমরা করছি। এবারে যদি আলেমরা এক হতে না পারে তাহলে ওরা আলেমের কাতারে থাকবে না। যারা ইসলামী ঐক্যের বাহিরে চলে যাবে তারা জালেম হিসাবে চিহ্নিত হয়ে যাবে। ডাকসুতে সেখানে পাগড়িওয়ালা, আমার মতো বড় পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা ছাত্রের পার্সেন্টেজ কত? কত পার্সেন্ট ছাত্র আমার মতো এরকম বড় কোত্তা গায়ে দিয়ে হাঁটে? তাহলে 1 বা 2%, 1-2%ও আপনার মতো পাগড়িওয়ালা জুব্বাওয়ালা নাই। তো তারা যদি সবাই মিলে ইসলামওয়ালাদেরকে ভোট দিয়ে আবার ডাকসুতে বিজয়ী করতে পারে, আর আপনারা ইসলামওয়ালারা পাগড়ি মাথায় দিয়ে কোথায় যান? জুব্বা গায়ে দিয়ে কার সাথে মিশছেন? কি বলছেন যে হুজুর জামাত ইসলামীর সাথে আমরা কেমনে একমত, তাদের তো আকীদা ভালো না। দোস্ত, আমার আকীদা বড় খারাপ আপনার কাছে, কিন্তু যাদের সাথে মিশছেন এরা তো আকীদাই নাই, খারাপ আর ভালো তো আরো পরে।